কি পাইতে পারে? আমি একটা মেয়ে, গরিব ঘরের মেয়ে, আমার কাছ থেকে আর কি আশা করবে একটু ভালোবাসা ছাড়া।
হুম। আচ্ছা, আচ্ছা। না বুঝতে পারছি। তা হুম,
এরকম মনের একটা মানুষ চাই, যাতে যার কাছে যাব সে যাতে সারা জীবন আমার রাখতে পারে, এরকম মনের একটা মানুষ চাই।
হুম, হুম, বুঝতে পারছি। সে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? কেমন আছেন আপা?
এই তো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আহ আপা তাহলে প্রতিবেদনের সামনে আসার কারণ কি যদি একটু সংক্ষিপ্ত বলতেন।
প্রতিবেদনের সামনে আসছি, একটু কষ্ট আছি এই জন্য প্রতিবেদনের সামনে আসছি।
হুম। কিরকম কষ্ট?
এই যে বোনডারে নিয়ে চলতে ফিরতে কষ্ট হয়, দাদি অসুস্থ, মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, আচ্ছা। আপনার বোন নিয়ে অসুস্থ মানে পরিবারে কে, কে আছে?
পরিবারে আমরা দুটো বোন আর আমার দাদি আছে।
দুই বোন আর আপনার দাদি।
হ্যাঁ, আমার মা বাবা মারা গেছে।
আচ্ছা, আপনার মা-বাবা? কিভাবে?
ওনারা দুজন প্রেশারের রোগী ছিল।
ও আচ্ছা, আচ্ছা। দুজনে প্রেশার রোগী।
হ্যাঁ।
আ আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। বাড়ি কোথায়?
হ্যাঁ। আমার বাড়ি আমার বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আপনার বয়স কত?
হ্যাঁ। আঠারো।
আঠারো বছর। আচ্ছা, আচ্ছা। তো এখন মূলত প্রতিবেদনে আপনি কি চান?
মূলত প্রতিবেদনে চাই যাতে আমার পাশে সুন্দর মনের একটা মানুষ দাঁড়াক, মানে আমার সারা জীবনের জন্য পাশে থাকুক, এরকমই একটা মানুষ চাই।
আচ্ছা, আচ্ছা। ও বুঝতে পারছি। তো সেজন্য প্রতিবেদনে আসছেন কেন?
হ্যাঁ, সেই জন্যই প্রতিবেদন আসছি।
আচ্ছা, আচ্ছা।
দেখতেছি অনেক মানুষ এই প্রতিবেদন করছে, দেখি তাদেরও ভাগ্য ভালো, মানে তারাও এই পরিবেশ থেকে অন্য পরিবেশে চলে গেছে। তো ভাবছি আমিও যদি প্রতিবেদনটা করি, তো কষ্টের মধ্যে আছি, তো আমার লাইফটা তো ঘুরে যেতে পারে, এই জন্য।
হুম। আচ্ছা, আচ্ছা। তো এটা যে আসলে প্রতিবেদন করলে যেটা পাওয়া যায়, প্রতিবেদন না করলে যে পাওয়া যায় না, এটা আসলে কোত্থেকে শিখলেন বা জানলেন?
কই থেকে শিখি নাই, কোন জায়গা থেকে জানি নাই। আমাদের এখানে মানে যারা গরিব অসহায় তারাই দু একজন প্রতিবেদন করছে। তো ওরা ভালো আছে দেখেই আমারে বলছে যে তুইও তো কষ্ট করিস, এই সমাজ থেকে আর দেখ অন্য সমাজে যাইতে পারিস নাকি, তাও তোর লাইফটা ভালোভাবে কাটবে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, বুঝতে পারছি। তা আসলে আপনি কেমন মানুষ চান?
কেমন মানুষ চাই? যে মানুষ যেরকমই হোক তার মনটা ভালো হইতে হবে। কারণ তো আমিও একটা গরিব ঘরের মেয়ে, আমিও চাই না যে আমার দ্বিতীয় কোন জায়গায় বিয়ে হোক কিংবা এক স্বামীর ঘর থেকে আরেক স্বামীর ঘরে যাইতে হোক।
হুম,
এরকম মনের একটা মানুষ চাই, যাতে যার কাছে যাব সে যাতে সারা জীবন আমার রাখতে পারে, এরকম মনের একটা মানুষ চাই।
হুম, হুম, বুঝতে পারছি। সে আপনাদের কি পাইতে পারে?
কি পাইতে পারে? আমি একটা মেয়ে, গরিব ঘরের মেয়ে, আমার কাছ থেকে আর কি আশা করবে একটু ভালোবাসা ছাড়া।
হুম। আচ্ছা, আচ্ছা। না বুঝতে পারছি। তারপরে দেখা যায় কি ওই যে আপনাদের মধ্যে তো যে অনেকে আছে যে আসলে বিয়ের কথা বলে পরে বিয়ে করে না। হ্যাঁ?
সব মানুষ তো আর এক হয় না।
আবার এই যে ফোনে অনেকে আছে যে অ্যা সবাই এ ফোন দিয়ে যে অনেকে আছে আজে আজে আজে-বাজে কথা বলে।
আজে বাজে কথা কি আর সবাই বলবে? সবার মন তো আর একরকম না।
হ্যাঁ।
মানুষে বলবে, ভালোও বলবে, খারাপও বলবে।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। তো মূলত আপনি আসছেন হলো বিয়ের জন্য একটা পাত্র খুঁজেন, এই তো?
হ্যাঁ।
আ বুঝতে পারছি। আপনার নাম হচ্ছে হলো সাদিয়া, বয়স হচ্ছে আঠারো বছর, বাড়ি বিক্রমপুর।
হুম।
মা-বাবা কেউ নাই।
না, আমার দাদি।
গার্ডিয়ান বলতে আছেন? দাদি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আর হলো কি যেন বললেন আপনার একটা বোন নাকি?
হ্যাঁ, আমার একটা ছোট বোন আছে।
আপনার একটা ছোট বোন আছে। ও, বুঝতে পারছি। তা আপনি কি ফোন নাম্বার কি আ ভিডিওতে দিয়ে দেবেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা, আচ্ছা। তা নাম্বারটা বলেন তো।
Zero one double seven nine five eight zero five double zero.
হুম, হুম। আচ্ছা, আবার বলেন তো নাম্বারটা।
Zero one double seven
Zero one double seven nine five eight zero five double zero.
nine five eight zero five double zero. হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এই ছিল সাদিয়ার ক- আহ, আপার কথা, শুনছিলেন তার কথা। তার বয়স হচ্ছে আঠারো বছর বয়স, বাড়ি বিক্রমপুর। আহ, তার মা বাবা নেই, দাদি আছেন, একটা ছোট বোন আছেন। তার বয়স কিন্তু আঠারো বছর। তিনি মূলত তার সাথে উপযুক্ত এমন একটা পাত্র চান। আহ, আপনার কোনো এমন কোনো ইয়ে আছে নাকি, চাহিদা আছে নাকি যে পাত্র এমন হতে হবে, চাকরিজীবী, ব্যবসায়ী বা আহ, এমন কোনো চাহিদা আছে নাকি?
না না, আমার এমন কোনো চাহিদা নাই।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।